আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমরা আপনাদেরকে বলেছিলাম, গতকালকে বলে দেওয়া হয়েছে, আজকে লাইভে বা ভিডিওর মাধ্যমে ক্লাসে আমরা আপনাদেরকে নামাজের ভিতরে ছয়টি ফরজ স্মরণ করা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তা আসুন আমরা নামাজের ভিতরে ছয় ফরজ আমরা শিখে নিই, বা জানা থাকলে আহ একবার শুনলে আমাদের মানতে অনেক সহজ হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু থেকে আমরা যখন গোসলের ফরজ, হ্যাঁ, পবিত্রতা অর্জন করা এবং গোসল করা, উজু করা, এই সমস্ত নিয়ে যখন ভিডিও দিয়ে যাচ্ছিলাম, তখন আমরা ধারাবাহিক আমাদের টার্গেট হলো আমাদের নামাজকে সহি করা হলো টার্গেট। আমরা নামাজকে সহি করার জন্য কি কি প্রয়োজনীয়তা লাগে এই সমস্ত জিনিস নিয়ে আলোচনা করে থাকি। যার মধ্যে একটি হলো আমাদের নামাজে প্রবেশ করার আগে নামাজের বাহিরের ফরজগুলোর ভিতরে আমাদের এক নম্বরে বলা হয়েছিল শরীর পাক, কাপড় পাক, দুই নম্বরে নামাজের জায়গা পাক, যত ডাকা, কেবলামুখী হওয়া, উক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা। যখন এগুলো আমরা আদায় করব তখন নামাজে প্রবেশ করতে পারবো। আর এগুলো আদায় করার আগে আমরা জানি যে উজু করা, আমাদের পবিত্রতা অর্জন করা উজু করিয়া, উজুর শর্ত, নামাজের শর্ত হলো উজু করা। এবং এটাও আমরা জানি যে উজুর আগে আমাদের শরীর পবিত্রতা লাগবে। তো দেখেন, জান্নাতের চাবি হলো নামাজ, নামাজের চাবি হলো উজু, এবং উজুর চাবি হলো পবিত্রতা। যে ব্যক্তি পবিত্রতা অর্জন করবে সে উজু করবে, যে উজু করবে সে নামাজ পড়বে, আর যে নামাজ পড়বে সে জান্নাতের আশা করতে পারবে ইনশাআল্লাহ। আসুন আমরা আজকে নামাজের ভিতরে ছয়টি ফরজ আমরা দেখব। যে নামাজের বাহিরে ফরজগুলো আদায় করার পরে, ফরজ ব্যতীত কিন্তু নামাজ হয় না। নামাজের বাহিরে ফরজগুলো আদায় করার পর পরে আমরা নামাজের ভিতরে প্রবেশ করব। এখানে নামাজের ভিতরে প্রবেশ করার প্রথমে তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা, তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখিরি বৈঠক। এই ছয়টি মাসালা। হ্যাঁ, তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা, দাঁড়ায়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সিজদা করা, আখিরি বৈঠক। এই ছয়টি মাসালা হলো নামাজের ভিতরে ফরজ। এবং নামাজের ভিতরে চোদ্দটি ওয়াজিব আছে এবং সুন্নতে মুআক্কাদা আছে বারোটি। এই সমস্ত নিয়ে চোদ্দটি আর বারোটি আর হলো ফরজ ছয়টি, এই তিনটা নিয়ে হলো পরিপূর্ণ নামাজ। তাহলে আমরা যদি তিনটা বিষয় জানতে পারি যে নামাজের ভিতরে ছয়টা ফরজ, চোদ্দটা ওয়াজিব এবং বারোটি সুন্নতে মুআক্কাদা, এগুলা জানা অবশ্যই আমাদের প্রয়োজনীয়। আমরা আজকে শিখবো একটা উপর থেকে, এটা ছাড়া নামাজ হয় না, ও ফরজ ছাড়া কিন্তু নামাজ হয় না। আর ওয়াজিব ব্যতীত নামাজ হলো আমরা যে ভুলবশত ওয়াজিব ছাড়িয়া দিই, নামাজ শেষে সেজদা সাহু করলে নামাজ হয়ে যায়। আর সুন্নতে মুআক্কাদা যদি আমরা নাও পড়ি তাহলে নামাজের সওয়াব কম হবে, তবে ফরজ আদায় হবে। আমাদের নামাজকে সহি তরিকা আদায় করার জন্য অবশ্যই এই তিনটাই প্রয়োজন আছে। এবং এর বাহিরে কিছু আছে, মুস্তাহাব আছে, হ্যাঁ, যে দুই সেজদার মাঝখানে সোজা বসিয়ে একটা দোয়া আছে, এটা পড়া সুন্নত না, ওয়াজিব না, ফরজ না, এটা পড়লে সওয়াব হবে, না পড়লে গুনাহ হবে না, এই সমস্ত কিছু জিনিস আছে। তাহলে আসুন যে আমরা নামাজের ভিতরে যে ছয়টি ফরজ, এই ছয়টি ফরজের প্রথম হলো তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা।
আমরা নামাজের বাহিরে এই পর্যন্ত ছিলাম যে কেবলার দিক হয়ে নামাজ পড়া। কেবলামুখী হওয়ার পরে নামাজে দাঁড়ার পরে নামাজের জায়গা পাক পবিত্র থাকার পরেই আমরা নামাজে প্রবেশ করব। আমরা যখন হাত বাঁধবো, আমরা কেউ কানে লতি পর্যন্ত হাত উঠাই, কেউ পর্যন্ত হাত উঠাই, হ্যাঁ দুইটাই উঠাতে পারবেন, লতি বাজাতে পারবেন, কেউ নাও বাজাতে পারবেন। তা হাত উঠানোর সময় এটা সর্বনিম্ন খেয়াল রাখতে হবে যে আমরা আমাদের হাতকে কেবলামুখী রাখবো। আমাদের হাতকে কোথায় রাখবো ভাই? কেবলামুখী রাখবো। কেবলামুখী হাতকে এত সুন্দর করে রাখতে হবে যে আমার কেবলার দিক থেকে হাত এরকম যে না হয়, এরকম যে না হয়, আমাদের হাতগুলো সোজা কেবলামুখী হয়ে যাবে। আল্লাহু আকবার, তাকবীর তাহরিমা, আল্লাহু আকবার বলে হাত বাঁধা। আল্লাহু আকবার যখন বলে হাত বাঁধবো, আমরা হাতকে এরকম অংশ ভাগ করে নিব। আমাদের ডাইন হাত থাকবে উপরে, বা হাত থাকবে নিচে। ডাইন হাত দিয়ে আমরা বা হাতকে শক্ত করে ধরবো, এভাবে ধরবো। এই দুইটা আঙ্গুল দিয়ে আমরা শক্ত করে কবজি বরাবর ধরবো, তিনটা আঙ্গুল আমরা উপরে রাখবো, এরকম ভাবে শক্ত করে ধরবো। অনেক কাছে এরকমও রাখি, কিন্তু এটি শক্ত করে ধরে রাখা, এটা আমাদেরকে আমাদের ওস্তাদ শিখিয়েছেন বা আমরা কিতাবে পেয়েছি। শক্ত করে ধরা, কোন বরাবর রাখবো? আমরা বলি যে নাভি বরাবর রাখা, নাভি বরাবর, নাভির উপরে, নাভির নিচে। এটাই আমাদের এখানে দেখেন, আমরা এইভাবে হাত বাঁধার পরে একটা সোজা ছেড়ে দিব। ছেড়ে দেওয়ার পর আমাদের যার হাত যতটুকু বড় ততটুকু যাবে, নাভির উপরও যাবে, নাভি বরাবর যাবে, নাভির হালকা নিচে যাবে। একেবারে নিচে এরকম হেলিয়া না, নাভি থেকে এরকম শক্ত করিয়া নাভি বরাবর রাখা উচিত। বা একটু নিচে গেলেও আপনার যদি হাত বড় হয়, কষ্ট হয়, একটু নিচে নিয়ে রাখতে পারেন। তাহলে এই বুকে বাঁধা এটা আমাদের মাযহাবে না, এখানে আমরা বাঁধতে পারবো না। আমরা আমাদের মাযহাব অনুযায়ী আমরা নাভি বরাবর বা নাভির নিচে বাঁধতে পারবো। তাহলে এখান মাসালা হলো আহ ফরজ। বুকে বাঁধা আর নাভি বরাবর বাঁধা এটা ফরজের বা ওয়াজিবের বা সুন্নতের কোনো তারবিয়াত না। আমরা ফরজ শিখতেছি, এখানে ফরজের আলোচনার ভিতরে আমরা তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। বাঁধার পরে আমরা দেখবো এইটা হলো প্রথম ফরজ, তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা, এটা নামাজের ভিতরে এক নাম্বার ফরজ। হ্যাঁ, তারপরে দাঁড়ায়া নামাজ পড়া, দাঁড়ায়া নামাজ পড়া ফরজ। আমরা অনেকেরা অনেকে আছি যে অল্প অসুস্থতার কারণে আমরা বসে যাই, আমরা বসে বসে বা চেয়ারে বসে নামাজ আদায় করি, বা যে কোনো কারণবশত অন্য জায়গায় বসে বসে সামান্য অসুস্থতার অজুহাত দিয়ে আমরা বসে বসে নামাজ আদায় করার চেষ্টা করি। কিন্তু ভাই আপনি আমি কতটুকু অসুস্থ এই সম্বন্ধে আমার আল্লাহর, আমার আপনার আল্লাহ সবচেয়ে বেশি ভালো জানে, বেটার জানে। আপনি আমি কতটুকু অসুস্থ আছি, কতটুকু থাকতেছি, এটা আল্লাহ পাকে সবচেয়ে বেশি ভালো জানে। তা আপনি আমি যদি অসুস্থতার বাহান করি তাহলে আল্লাহ তো জেনে গেল, তার নামাজের সওয়াব পরিপূর্ণ পাওয়ার আশা পরিপূর্ণ দিবে না। তাহলে নামাজের পরিপূর্ণ সওয়াব পাইতে হলে নামাজ ইচ্ছাকৃতভাবে কখনো বসা যাবে না, বসে নামাজ কখনো আদায় করা যাবে না। আপনারা নামাজ দাঁড়ায় আদায় করতে হবে, দাঁড়ায় নামাজ আদায় করা ফরজ, দাঁড়ায় নামাজ পড়া ফরজ। তাকবীর তাহরিম আল্লাহু আকবার বলা ফরজ, দাঁড়ায় নামাজ পড়া। কেরাত পড়া, কেরাত পড়া ফরজ। নামাজে কেরাত পড়া, নামাজে আহ সূরার পরে কেরাত পড়া, কেরাত পড়া ফরজ। আপনি কেরাত ছাড়া সূরা দিয়েও নামাজ আদায় করতে পারবেন, নামাজ হয়ে যাবে। আপনি ওয়াজিব আদায় করতে হবে, সূরা ফাতিহা পড়া, অন্য সূরা মিলানো ওয়াজিব, সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ। আপনি ফরজ আদায় করতে চাইলে বা কেরাত পড়তে পারবেন নামাজের ভিতরে, আর যদি কেরাত না পারেন তাহলে আপনি অবশ্যই সূরা মিলাই নামাজ আদায় করবেন। তাহলে তিনটা মাসালা, তাকবীর তাহরিম আল্লাহু আকবার বলা, দাঁড়ায়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা। দেখেন রুকু করা, রুকু যখন করবেন, রুকু করতে গেলে রুকু করা হলো ফরজ, রুকু করা ফরজ, রুকু করা ফরজ, রুকুতে তাসবিহ পড়া সুন্নত, বুঝতে পারছেন? রুকু করা ফরজ, রুকুতে তাসবিহ আদায় করা সুন্নত। রুকুতে থাকে, রুকুতে কয়টা মাসা দেখেন, রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা ফরজ, আল্লাহু আকবার বলা সুন্নত, আল্লাহু আকবার বলা সুন্নত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা কমপক্ষে তিনবার, পাঁচবার ও সাতবার বলা সুন্নত। রুকু হতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা বলা সুন্নত, পাঁচটা। রুকু হতে সোজা হয়ে দাঁড়ায় দেরি করা ওয়াজিব, ছয়টা মাসালা। রুকুতে ছয়টি মাসালা, নামাজের রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা কি সুন্নত, রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা কমপক্ষে তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নত। রুকু হতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নত এবং সোজা হয়ে দাঁড়ায় দেরি করা ওয়াজিব। এখানে দেরি করার সময় আপনি পাঠ করতে পারেন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা নাও পাঠ করতে পারেন, না পাঠ করলে কিছু হবে না, পাঠ করলে সওয়াব হবে। তাহলে আমরা দেখি যে রুকু করা ফরজ, তা আমাদের ফরজের ক্ষেত্রে আমাদেরকে শিখাচ্ছে যে তা তাকবীর তাহরিম আল্লাহু আকবার বলা, খাড়া হইয়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, তাহলে করা গেল চারটা আর দুইটা রুকু করা, দুই সিজদা করা, দুই সিজদা করা, সিজদা করা ফরজ, সিজদাতে তাসবিহ পড়া, ওই যে রুকু মাসালা মতন সিজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব, সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা তিনবার, পাঁচবার, সাতবার বলা সুন্নত, সেজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, পাঁচটি, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসিয়া দেরি করা ওয়াজিব, এই ছয়টি। দেখছেন সেজদাতে প্রথম সেজদাতে রুকুর আগে আহ প্রথম রুকুর আগে এগারোটি মাসালা ছিল, রুকুতে ছয়টি মাসালা, সেজদাতে ছয়টি মাসালা, আহ সেজদাতে উঠে বসিয়া আত্তাহিয়াতের সময় পাঁচটি মাসালা। এই সমস্ত মাসালা যদি আমরা জেনে জেনে ইবাদত করতে পারি তাহলে আমাদের ইবাদতের ভিতরে অত্যন্ত মজা লাগবে। সবচেয়ে মজার বিষয় হলো যখন যে জিনিসটা জানবেন, হ্যাঁ জানা হবে, ওই জিনিসটার আস্থা বেশি হয়, বিশ্বাস ইমানের তরতাজা হয়, বিশ্বাস বেশি হয়। তাহলে আমরা এই সমস্ত বিষয়গুলো অবশ্যই জানতে হবে। তাহলে আসেন আমরা নামাজের ভিতরে ছয়টি ফরজের কয়টি ফরজ পাইলাম? তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলা, দাঁড়ায় নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক। সেজদা করা ফরজ, যেমন নামাজের মাসালা দুইটি সেজদা করতে হবে। আখিরি বৈঠক, আখিরি বৈঠক করা ফরজ। আখিরি বৈঠক কাকে বলে? আখিরি বৈঠক বলতে বোঝায় যে চার রাকাত বিশিষ্ট নামাজের ভিতরে সুন্নত বা ফরজ সর্বশেষ যে আত্তাহিয়াতের বৈঠকটা হয় এটাকে আখিরি বৈঠক বলে। চার রাকাত বিশিষ্ট যে নামাজগুলো আছে সর্বশেষ নামাজ, সর্বশেষ রাকাতে আত্তাহিয়াত বৈঠকে বসাকে আখিরি বৈঠক বলে। তারপরে আখিরি বৈঠক করা ফরজ, আত্তাহিয়াত বলা ওয়াজিব।
হ্যাঁ, দুরূদ শরীফ পড়া। আখিরি বৈঠকে কয়টা মাসালা দেখেন, আখিরি বৈঠক ফরজ, আত্তাহিয়াত বলা ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নত, দোয়ায়ে মাসুরা পড়া সুন্নত, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা ওয়াজিব। তাহলে আখিরি বৈঠকে ফার্স্টটি মাসালা, আখিরি বৈঠকে ফার্স্টটি মাসালা। আখিরি বৈঠক শেষ বৈঠক করতে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়ায়ে মাসুরা পড়তে হবে এবং আহ দোয়া মাসুরা পর আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করতে হবে। আখিরি বৈঠক ফরজ, দুরূদ শরীফ পড়া ওয়াজিব, আত্তাহিয়াত পড়া ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নত, দোয়া মাসুরা পড়া সুন্নত, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা ওয়াজিব। তাহলে নামাজের ভিতরে যে সমস্ত মাসালাগুলো আছে, এই নামাজ সালাগুলো সর্বোত্তম মাসালা হলো ফরজ বিধানগুলা মানা। ফরজ বিধান ব্যতীত নামাজ হবে না। আপনার যদি সময় একেবারে সংকীর্ণ হয়, ফজরের বক্ত যায় যায় অবস্থা হয়, আর পাঁচ মিনিট বা দুই মিনিট আছে, দুই মিনিটও নামাজ আদায় করা সম্ভব না, সমস্ত কিছু সুন্নত ওয়াজিব সবকিছু তরবিয়ত সহকারে আদায় করা, নামাজ শেষ করতে নামাজে আহ হারামের ভিতরে সময় বাইরে চলে যাবে। তাহলে এখন এখানে অনেক সময় দেখা যায় অনেক মানুষ আছে তাড়াতাড়ি করে ফরজগুলো আদায় করে, আল্লাহ তাআলার হুকুম আদায় করে, আল্লাহ তাআলা জাহান্নামের ভয়ে এই সময় শুধু নামাজের ফরজগুলো আদায় করে করে নামাজ শেষ করে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম নামাজ শেষ করে দেয়। তাহলে আমরা যদি সুন্নত তরিকায় সহি তরিকায় নামাজ আদায় করতে যাই, তাহলে আমাদের প্রত্যেকটা নামাজের ভিতরে সুন্নতে মুআক্কাদা বারোটা বারোটাই লাগবে, ওয়াজিব চোদ্দটি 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 লাগবে, বারো আর চোদ্দ ছাব্বিশটি, এবং ফরজ ছয়টা ছয়টা লাগবে, ছাব্বিশ আর ছয় বত্রিশটা আহ তারবিয়াত, মোট বত্রিশটা যে নামাজের ভিতরে মোট বত্রিশটা হুকুম আছে। দেখছেন, এই বত্রিশটার হুকুম আপনার মানতে হবে, এই ব্যতীত নামাজ সহি তরিকায় হবে না, সহি তরিকায় হবে না। যদি একেবারে সংকীর্ণ সময় থাকে তার জন্য ফরজ আদায় করে নামাজ হয়ে যাবে, ওয়াজিব আদায় করলে নামাজ হয়ে যাবে। কিন্তু যখন আপনি সময় তো থাকবে, সবকিছু পরিপূর্ণ থাকবে, তখন আপনি দেখবেন যে আপনার এগুলা ব্যতীত নামাজের স্বাদ পাবেন না। নামাজের সুন্নত প্রকার আদায় করতে হবে এবং নামাজের মাঝখানে যে সমস্ত কথাগুলো আছে, দুই সিজদার মাঝখানে বসিয়া দেরি করা ওয়াজিব, বসিয়া থাকিয়া রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াফিনি ওয়াহদিনি ওয়ারজুকনি এই সমস্ত দোয়া পাঠ করবেন। হুম আলহামদুলিল্লাহ আমরা লং টাইম আপনাদেরকে সময় দিয়ে যাচ্ছি এবং ইসলামিক ভিডিও বানিয়ে যাচ্ছি, আমরা আপনাদেরকে সময় দিয়ে যাব ইনশাআল্লাহ। দেখেন, আমরা শুরু থেকে বলছি যে আমরা নামাজকে সহি করার জন্য যত কষ্ট হোক না কেন প্রতিনিয়ত এক একটা মাসালা নিয়ে আমরা বর্ণনা দিয়ে থাকবো। যেতটুকু জানি শুধু নামাজের বিষয়ে অনেক আলহামদুলিল্লাহ পর্যাপ্ত আল্লাহ আল্লাহ পাক জানার তৌফিক দিয়েছে, শুধু নামাজের বিষয়, নামাজের বাহিরে এত আলোচনা আমরা করি না। যেহেতু আমরা ছোট মানুষ, আমরা নামাজ পড়াই পড়ি, এই নামাজের সম্বন্ধে অবশ্যই জানা দরকার আছে। আমরা আপনাদেরকে জানছি, আপনাদেরকে জানাই দিয়েছি। তাহলে আমরা গোসলের ফরজ জানছি, আপনাদেরকেও জানাই দিয়েছি, আহ ও উজুর ফরজ জানছি, আপনাদেরকে জানাই দিয়েছি, উজুতে সুন্নতে মুআক্কাদা কয়টি জানছি, আপনাদেরকেও পরিপূর্ণভাবে বলে দিয়েছি। এবং তারপরে আসেন নামাজের বাহিরে কয় ফরজ, হ্যাঁ উজু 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 ভাঙার কারণ কয়টি তাও বলে দিয়েছি। একদিন ক্লাস হয়েছিল যে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন যে কি কি কাজ করলে উজু ভাঙ্গিয়া যায়, এই সমস্ত জিনিস আপনাদেরকে বলা হয়েছে। এবং গতকালকে বলা হয়েছিল যে নামাজের বাহিরে নামাজে প্রবেশ করার আগে যে সমস্ত বিষয় লাগে, নামাজে প্রবেশ করার আগে কি কি লাগে, নামাজে প্রবেশ করার আগে হতো শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, এই সমস্ত জিনিস লাগে। তারপর নামাজের ভিতরে প্রবেশ করার পরে আমাদের কি কি লাগে এটা আজকে আলোচনা হলো। তাকবীর তাহরিম আল্লাহু আকবার বলা, দাঁড়ায়া নামাজ পড়া, কেরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক, এটা হলো নামাজের ভিতরে ফরজ। আগামীকাল ইনশাআল্লাহ নামাজের ওয়াজিব কয়টি ও কি কি আমরা শেখার চেষ্টা করব, নামাজের ওয়াজিব কয়টি ও কি কি। তারপর শিখবো নামাজের সুন্নতে মুআক্কাদা কয়টি ও কি কি। তারপরে শিখবো দুই রাকাত নামাজ কয়টি মাসালা, দুই রাকাত নামাজে মোট কয়টি মাসালা, কি কি লাগে, সূরা লাগে আমরা সূরা শিখবো। আমাদের যা যা প্রয়োজন আমরা ইনশাআল্লাহ সমস্ত কিছু শিখে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা নামাজকে পরিপূর্ণভাবে সহিহ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক যদি তৌফিক দেয়, সুযোগ রাখে, হ্যাঁ সুস্থতা রাখে, অবশ্যই আপনাদের নিয়ে মেহনত। আপনার যেহেতু সবাই আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোন বাহির হওয়ার পর থেকে আমরা সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, আমরা আলাদাভাবে সময় দিতে পারি না, হুজুরদের কাছ থেকে শিখতে পারি না, আলাদাভাবে কোনো সময় বাহির করা হয় না। এই জন্য আমিও খেয়াল করছি, যেহেতু আমাদের ভাইরা, আমাদের মুসল্লিয়ানি কেরামরা যারা আলাদাভাবে আমাদেরকে সময় দিচ্ছেন না, তাহলে আমরাও চেষ্টা করব আপনাদেরকে শেখানোর। আমরা সরাসরি যাই শেখাই, কেউ জিজ্ঞেস করলে আমরা যতটুকু পারি ততটুকু বলার চেষ্টা করি। আর আপনাদেরকেও যারা অনলাইন থাকেন তাদেরকেও ইনশাল্লাহ আমরা পরিপূর্ণ নামাজটা সহি করার জন্য যত কিছু প্রয়োজন, নামাজের সূরা, দোয়ায়ে মাসুরা, তাশাহুদ, দোয়ায়ে কুনুত, নামাজের নিয়ত, এই সমস্ত জিনিস সবাইকে শিক্ষা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শিক্ষা না, আমি ওস্তাদ হতে যাবো না, শিক্ষা না মানে বলতে চেষ্টা করবো যে আপনাদের স্মরণ হয় ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই দেখবেন, শুনবেন এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইবার ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।